চা বানাচ্ছি, দুধ চা খেতে অনেক ভালো লাগে। দুধ চা দিয়ে সাদা রুটি খেতে ভালো লাগে। সাদা রুটি খেতে ভালোই লাগে। ডিম পোস্ট করতেছি, ভালো লাগে। প্রতিদিন সাদা রুটি খাওয়া হয়, চা খাওয়া হয়, ভাজি খাওয়া আসলে এগুলো ভিডিও করা হয় না, সকালেরটা তাড়াহুড়া থাকে। চা খাওয়াটা অনেক ভালো লাগে। চা দিয়ে না এইভাবে যে রুটি খেতে ভালো লাগে, এইভাবে রুটি খেতে ভালো লাগে, সাদা রুটি এইভাবে। মাছ ফ্রাই করা হবে, যে পেঁয়াজ উপরে ভেজে দিব। এইভাবে মাছ সবাই লাইক করে আমাদের বাসায়। লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, চিংড়ি মাছ পেঁয়াজের সাথে ভাজতেছে। লাল শাক, গরু গোস্ত তো আছে, আর ডাল। একটু ফাঁপ দিয়েছি লবণ দিয়ে, এখন এটা থেতলিয়ে শুধু বাগার দিয়ে দিবি ইয়াতে চুলায়। এইভাবে একটু থেতলাচ্ছি, তারপর বাগার দিব কাঁচামরিচ দিয়ে দিই। মাছ ভাজতেছি, লাউ, তারপর চিংড়ি ভেজে দিব পেঁয়াজ। এখানে লাল শাক বাগার দিচ্ছি, কাঁচামরিচ সাথে দিয়ে দিচ্ছি, কারণ বেশিক্ষণ লাগবে না। কাঁচামরিচ দিয়ে লাল শাক অনেক ভালো লাগে খেতে। উঠায় ফেলি একটু বাগারটা হলে। মাছ ভাজা হয়েছে, এখানে শাক করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, লাউ করা হয়েছে। মাছের এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিব, সাথে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁকরোল ভাজা হবে, সাথে এটাও ভাজা হবে। তারপরে এইভাবে সবাই মাছ খেতে পছন্দ করে আমাদের বাসায়। পেঁয়াজ বেরেস্তাটা দিচ্ছি, আর বিসমিল্লাহ, কারণ এভাবে সবাই বলে ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এইভাবে মাছ খেতে সবাই বাসায় পছন্দ করে, পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে, ধনিয়া পাতা, কাঁচামরিচ। লাউটা দেখেন, সব লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। শাক খেতে অনেক ভালো লাগে, লাল শাক। আর এটা ভাত খাওয়ার সময় ভাজা হবে, এই পটলটা, কাঁকরোলটা দুপুরের খাবার। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।